বাংলাদেশ সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মঙ্গলবার রাতে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ দুই শাখার সিনিয়র সহকারী সচিব জেটি প্রুর স্বাক্ষর করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আটাশ, একশো ত্রিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। চলুন জেনে নেই আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কি কি করতে পারেন। এসব ধারা অনুযায়ী সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার, গ্রেফতারি পরোয়ানা জারি, গ্রেফতারের নির্দেশ দেওয়া এবং অপরাধীকে হেফাজতে নিতে পারবেন। শুধু তাই নয়, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতার হওয়া অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতাও রয়েছে। এছাড়া নথিপত্র অনুসন্ধান ও আটক করার ক্ষমতাও রয়েছে। সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য ওয়ারেন্ট জারি করতে পারেন। সরাসরি তল্লাশি করার ক্ষমতা, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের ক্ষমতা, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতা ও বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা রয়েছে উক্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতায়। এইসব ধারা অনুযায়ী সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার, গ্রেফতারি পরোয়ানা জারি, গ্রেফতারের নির্দেশ দেওয়া এবং অপরাধীকে হেফাজতে নিতে পারবেন। News desk, Chattogram Somoy.